প্রতিষ্ঠা দিবসের দিন বেলদার সার্বিক উন্নয়নের দাবি জানালো ব্যবসায়ী সংগঠন। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে ব্যবসায়ী সংগঠন বিএফটিওর 35তম প্রতিষ্ঠা দিবসে বেলদা এলাকার সার্বিক উন্নয়নের দাবি জানানো হয়। দ্রুত বেলদা রেল স্টেশনের কাজ শেষ করা, বয়স্কদের জন্য বেলদা রেল স্টেশনে চলমান সিঁড়ির ব্যবস্থা সহ একাধিক দাবি জানিয়ে বেলদার মিছিল করা হয়। পাশাপাশি বেলদা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় গান্ধী মূর্তিতে মালা পরিয়ে শ্রদ্ধা নিবেদন করেন সংগঠনের নেতৃত্বরা। এরপর ব্যবসায়ী সংগঠনের অফিসে এলাকার বেশ কয়েকজন শিক্ষককে সম্বর্ধনা দেওয়া হয়।
করতে হবে, করতে হবে, করতে হবে। বয়স্ক যাত্রীদের জন্য অবিলম্বে চলমান সিঁড়ি চালু করতে হবে, করতে হবে, করতে হবে। ব্যাংকের লোনের সুদের হার কমাতে হবে, কমাতে হবে, কমাতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্যবসায়ীদের সাথে লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বিএফটিও ব্যবসায়ীদের সাথে লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। জিএসটির নামে অফিসারদের জুলুমবাজি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। জিএসটির নামে অফিসারদের জুলুমবাজি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। ব্যাংকিং লোনের সুদের হার কমাতে হবে, কমাতে হবে, কমাতে হবে। ব্যাংকিং লোনের সুদের হার কমাতে হবে, কমাতে হবে, কমাতে হবে। বেলদা উন্নয়নের স্বার্থে বিএফটিও লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বেলদা স্টেশনের কাজ ধীর গতিতে চলছে কেন? চলছে। জবাব চাই, জবাব দেন। জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রতিষ্ঠা দিবস বিএফটিও জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
35তম বিএফটিও প্রতিষ্ঠা দিবস বিএফটিও জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিএফটিও ব্যবসায়ীর সাথে লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বিএফটিও ব্যবসায়ীর সাথে লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
জিএসটি নামে অফিসারদের জুলুমবাজি মানছি না, মানবো না।
মানছি না।
বিএফটিওর 35তম জন্মদিন।
কি করলেন আজকে?
আজকে জন্মদিনে আমাদের প্রথমে ছিল সকালবেলা পতাকা উত্তোলন, তারপরে বিকেলে হচ্ছে আপনার এই সবাইকে নিয়ে মিছিল করা, নগর পরিক্রমা।
নগর পরিক্রমা।
তারপরে হচ্ছে এরপরে আমাদের শিক্ষককে সম্বর্ধনা দেওয়া হবে।
কি দাবি রয়েছে মূলত এই এ থেকে?
আমাদের দাবি জিএসটি সরলীকরণ করতে হবে, ব্যাংকিং সুদের হার ব্যবসায়ীদের জন্য কমাতে হবে এবং আরও অন্যান্য দাবি, যে প্রশাসনিক যে জুলুম আমাদের উপর চলছে, মানে ব্যবসাদের উপর যে প্রশাসনিক জুলুম চলছে, তার নিরসনের ব্যবস্থা করতে হবে।
কি নাম আপনার?
আমার নাম যুগল কিশোর দাস, জোন অবজারভার।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service, এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবেন। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবেন। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Sit, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।